কোটা সংস্কার আন্দোলনে সাধারণ ছাত্রদের উপরে হামলা ও গুলির প্রতিবাদে সারা দেশে কমপ্লিট শাটডাউন চলছে। দেশের বিভিন্ন প্রান্তে পুলিশের সঙ্গে ছাত্রদের সংঘর্ষ হচ্ছে। দুপুর 12টার দিকে রাজধানীর মিরপুর 10 নম্বর এলাকা দখলে নিয়েছে আন্দোলনকারীরা। থেমে থেমে সংঘর্ষ এখনও চলছিল। এরই মধ্যে সেখানকার পুলিশ বক্সে আগুন দিয়েছে বিক্ষুব্ধ ছাত্ররা। বৃহস্পতিবার 18 জুলাই দুপুর 2টার দিকে পুলিশ বক্সে আগুন জ্বলতে দেখা গেছে। আগুন ক্রমেই ছড়িয়ে পড়ছে। আগুনের ধোঁয়া কুণ্ডুলি পাকিয়ে উপর দিকে উঠে যাচ্ছে। উপরে মেট্রো রেলের লাইনও ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে। এর আগে মিরপুর 10 নম্বরে একটি ভবনে দুজন পুলিশকে মারধর করা হয়েছে। গোলচত্বর ও আশেপাশের এলাকায় সকাল থেকেই দফায় দফায় পুলিশের সাথে সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়া চলছে। দুপুর 1টার দিকে পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগ গোলচত্বরে অবস্থান নেয়, আর আন্দোলনকারীদের অবস্থান ছিল গোলচত্বর থেকে কাজীরপাড়ার দিকে। পুলিশ সাউন্ড গ্রেনেড ছুড়েছে এবং কাঁদানে গ্যাস নিক্ষেপ করেছে। কমপক্ষে 5টি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্ররা। প্রসঙ্গত, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা এবং কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে আজ বৃহস্পতিবার কমপ্লিট শাটডাউন পালন করছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এই কর্মসূচি চলাকালে শুধুমাত্র হাসপাতাল, গণমাধ্যম সহ অন্যান্য জরুরি সেবা ছাড়া সবকিছুই বন্ধ থাকবে। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।